মাছের ঝাল ঝোল খেয়ে যখন ভালো লাগবে না, মাছের এই রেসিপিটি একবার ট্রাই করো, আশা করি ভালো লাগবে। দেশে ও দেশের বাইরে, কাছে দূরে সবাইকে রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। আমি সুপ্রিয়া, আমার এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তিন টুকরো মাছ ছিল, কি করব না ভেবে পেয়ে মাছগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। যারা নতুন বন্ধু আছে ইউটিউব থেকে দেখছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না। সমস্ত এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেব। এরপর একটি বাটিতে নিয়ে ভালো করে ধুয়ে নেব। নুন ও সামান্য হলুদ মেখে রেখে দেব। বেশ কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নেব ও রসুন কুচিয়ে নেব, ধনেপাতা কুচিয়ে নেব। আমি যেভাবে এই মাছের মাছ রান্না করছি, একবার তোমরা রান্না করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে একটি লাইক করে দিতে ভুলো না। সমস্ত কুচোনো হয়ে গেছে। এরপর কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে ছোট একটা বেগুন টুকরো করে কেটে নিয়েছি। বেগুনের টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে লাল করে ভেজে নেব। ভাজার সময় সামান্য নুন দিয়ে দেব। বেগুনটাকে লাল করে ভেজে তুলে নেব। সামান্য হলুদও দিয়ে দেব। দেখো বেগুনটা ভাজা হয়ে গেছে। এরপর ওগুলো তুলে নেব। এরপর ওই তেলের মধ্যেই একটা আলু টুকরো করে কেটে নিয়েছি। আলুটাকে তেলের মধ্যে দিয়ে সামান্য নুন দিয়ে লাল করে এটাকেও ভেজে তুলে নেব। এরপর ওই তেলের মধ্যে চারটে শুকনো লঙ্কা ভেজে তুলে নেব। শুকনো লঙ্কা তুলে নেওয়ার পর সামান্য কালো জিরে ও কুচনো রসুন দিয়ে মাছটাকে দিয়ে দেব। দিয়ে মাছটাকে লাল করে ভেজে নেব। মাছ ভাজা হতে হতে আমার গ্যাস শেষ হয়ে গেছে, তাই মাছটা একটু নরম হয়ে গেল। এরপর কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেব। দিয়ে বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা দিয়ে দেব। সামান্য এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটাকে একটু ভাজতে থাকবো। এরপর শুকনো লঙ্কা ভালো করে মেখে নিয়ে ওই মাছের মধ্যে দিয়ে দেব।
বেশ মাছটাকে ভালো করে ভেজে নেওয়ার পর বেগুন ভাজার টুকরোগুলো আগে দিয়ে দেব। বেশ কড়া করে ভাজা হয়ে আসবে, ওপর থেকে ধনেপাতা খানিকটা ছড়িয়ে দেব। শীতকালে ধনেপাতা প্রায় সব কিছুতে দিতে খেতেই আমাকে ভালো লাগে। এরপর এক চামচ পোস্ত ছড়িয়ে দিয়ে ভালো করে ভেজে নিয়ে কিছুটা পরিমাণ মাছ ভাজা আমি নামিয়ে নেব। কর্তা আলু খায় না, সেই জন্যে কর্তার জন্যে বেগুন দেওয়াটা নামিয়ে নেব। এরপর যে আলু ভেজে রেখেছিলাম আলু ভাজার টুকরোগুলো মিশিয়ে নিয়ে ভালো করে ভেজে নিয়ে গরম ভাতে পরিবেশন করে দেব। আমি নিজেও খেয়ে নেবো, কর্তাকেও দিয়ে দেবো। এই রকমভাবে একবার মাছ ভাজা করে খেয়ে দেখো, গরম ভাতে আর জাস্ট কিছুই লাগবে না, এত খেতে ভালো হয়। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। খেতে যা হয়েছে না জাস্ট ফাটা।